আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার প্রতিদিনের যা যা করা হয় বা আজকে সারাদিন কি করলাম তার ভিডিও নিয়েই হচ্ছে আজকের ভিডিওটা। তো এই তো সকালবেলা হচ্ছে ও বলতেছে যে ও গরম দুধ দিয়ে হচ্ছে বিস্কিট খাবে। তো ও আর আমি গরম দুধ দিয়ে হচ্ছে বিস্কুট খেয়ে ফেললাম। তো তারপর হচ্ছে দুপুরের জন্য রান্নাবান্না করতে হবে, তার জন্য আমি এই তো সবজি নিছি। এই সবজিটার নাম কে কি বলে জানি না, তো আমরা এটাকে বলতেছিলাম কৌচা। তো এটাকে ভাজি করে নিতেছিলাম। তো এটার ভাজিটাও অনেক টেস্টি লাগে। তো আমি কাঁচামরিচ দিয়ে, বেশি করে কাঁচামরিচ দিয়ে হচ্ছে এটাকে ভাজি করে নিছি। আর এই তো তারপর হচ্ছে আম্মু দিয়ে গেছিলো দেশি মুরগি। তো ও দেশি মুরগিটা এখন খেতে অনেক বেশি পছন্দ করে, তার জন্য ওর জন্য হচ্ছে রান্না করা। এই তো আমি পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, তারপর হচ্ছে দুইটা তেজপাতা দিয়ে ফেলছি, তারপর আদা রসুন দিয়ে ভালো করে এটাকে ভেজে নিছি। তারপর এখানে আমি দারুচিনিগুলো বেটে নিছিলাম, তো ওগুলার বাটার মশলাটাও দিয়ে ফেলছি। দিয়ে এটা ভালো করে কষে ফেললাম। কষানোর পর আগে থেকে দেশি মুরগি ওইটা হচ্ছে আমি এখন দিয়ে ফেললাম। দেওয়ার পর এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতেছিলাম। আর আমরা খুবই বেশি জাল খাই, তো কালার দেখেই বোঝা যাচ্ছে যে অনেক জাল ছিল। তার উপর আবার আমি হচ্ছে কাঁচামরিচ দিছি। আর যেহেতু আলু ফেভারিট, তো আলুটা তো দিতেই হবে। আলু দিয়ে হচ্ছে আমি আবার ভালো করে এগুলো হচ্ছে কষাই নিতেছিলাম আর অনেকবার নেড়ে চেড়ে দিতেছিলাম। তারপর শেষ পর্যায়ে যে হচ্ছে আমি এখানে জিরা বাটা সেটা দিয়ে ফেলছি। জিরা বাটাটা দেওয়ার পর আর এক্সট্রা জিরা দেই নাই। তো এই তো আবার অন্য চুলাতে হচ্ছে আমি পানিটা একটু ফুটাই নিছি যাতে সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো আমি পানি দিয়ে ফেলছি। দেওয়ার পর এটাকে আবার একটু লো হিটে ভালো করে সিদ্ধ করে নেব। যেহেতু এটা দেশি মুরগি ছিল, তো এটা হচ্ছে অনেক শক্ত থাকে, তো তার জন্য আমি একটু কমাই দিছিলাম যাতে এটা ভালোভাবে পারফেক্টভাবে সিদ্ধ হয়। এই তো আমার রান্না প্রায় কমপ্লিট। আর তরকারির ঝোলটা হচ্ছে আমি অনেকটাই কমাই ফেলছিলাম। তো এই তো হয়ে আসছে। ও আবার তাড়াহুড়া করতেছিল যে খাবার খাবে। তো 12টার দিকে যেহেতু আমি একটা বেস পড়াই ছোটদের জন্য, ছোটদের পড়াই, তো এই তো ওরা সবাই হচ্ছে চলে আসছিল, তো ওদেরকে নিয়ে একটু আমি পড়াইলাম। তো আজকে ভাবলাম যে ওদেরকে নিয়ে একটু নেচে গেয়ে আনন্দ করি। এই তো করার পর ও আবার খাবার খাবে। ওর শরীরটা এরকম ভালো ছিল না, তো ও বলতেছিল যে আমার জন্য একটু সালাদ করো। তো কুচি সালাদটা অনেক বেশি পছন্দ করে, তো ওরে কুচি সালাদটা করে দিলাম। আর ও অনেক মজা করে খাইতেছিল। আর অনেক দিন পর হচ্ছে ওকে খাওয়াই দিতেছিলাম। ও আগে রীতিমতো মানে আমার হাত দিয়েই খাইতো, মানে প্রতিদিন তখন বিরক্ত হইতাম, বাট ভালোই লাগে যখন বলে যে তোমার হাতে ভাত খাবো। তো আমিও হচ্ছে টেস্ট করে দিতেছিলাম যে লবণ টবণ ঠিক আছে কিনা। তো আর এই তো এখন হচ্ছে মাংস দিয়ে আর সালাদ দিয়ে খাওয়াই দিতেছিলাম। আর মাংসটা এত পরিমাণে সফট হয়েছে বসার কারণে যে অনেকক্ষণ জাল দিছি। তো আবার খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিছি। তার মধ্যেই হচ্ছে 2:30টার দিকে আবার বড়দের বেস পড়াই। ওখানে হচ্ছে 2 থেকে 6 পর্যন্ত পড়াই। তো এই তো ওরা চলে আসছিলো, ওদেরকে পড়াইলাম। তো সন্ধ্যার দিকে আবার আরেকটা বেস ছিল, ওইটা মানে ওদেরকে পড়াইতে চাইতাম, তো ওইটার ভিডিও করা হয় নাই। আর এই তো ও আবার বাসায় ছিল, তো ওর জন্য মুড়ি মুড়ি করে দিছি। তারপর রাতেও আরেকটা বেস ছিল, ওইটাও ভিডিও করতে পারি নাই। এসেই হচ্ছে আমি একটু চা আর বিস্কিট খাইতেছিলাম। তো আজকে সারাদিনটা আমার এরকমই কাটলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।